2024 এর বন্যায় দেশের 11 জেলায় পানিবন্দী অবস্থায় রয়েছে 10,47,029টি পরিবার। ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় 52 লাখ মানুষ। এর মধ্যে থেকে মৃত্যু হয়েছে 18 জনের এবং এখনও নিখোঁজ রয়েছেন 2 জন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আপনাদের দেখাতে চলেছি 2024 এর বন্যায় সব হারিয়ে নিঃস্ব হয়ে যাওয়া কিছু মানুষকে, যা দেখে আমি নিজেকে ঠিক রাখতে পারিনি। বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ভিডিওটি ভালো না লাগে তাহলে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এখন যে ভিডিওটি দেখছেন তা এই বন্যায় ঘটে যাওয়া একটি হৃদয় বিদারক ঘটনা। বন্যায় যখন ঘরবাড়ি সব পানির নিচে, তখন পানির নিচে অনেক মানুষ ডুবে যায়। এমনই ভাবে এক ভাই তার বোনকে 3 ঘন্টা পর পানির নিচ থেকে ঠিক এভাবেই খুঁজে পায়। এই ঘটনাটি ঘটেছে চাঁদপুর জেলায়। এই লোকটি কিছু মুরগির বাচ্চা ছাড়া কিছুই সাথে আনতে পারেনি।
আমার ঘর, নতুন ঘর ভেঙে সব শেষ। আমার কিছু নাই আর, ঘরের পিঠ ভেঙে গেছে কি।
এই ভাইটি ইতিমধ্যেই ভাইরাল হয়েছেন। অনেক বৃষ্টির মধ্যেও এই ভাইটি কিছু মরিচ নিয়ে বসে আছেন বিক্রি করার জন্য। এত বৃষ্টির মধ্যেও মরিচ বিক্রি করার কারণ জানলে আপনি অবাক হয়ে যাবেন। শোনা গেছে তার সহধর্মিণী অসুস্থ, তার জন্য ঔষধ নিতে হবে। মরিচগুলি বিক্রি হলেই তিনি ঔষধ নিতে পারবেন। তিনি যাতে ঔষধ নিতে পারেন সেই জন্য এই বৃষ্টির মধ্যে একজন ক্রেতার আশায় তিনি বসে আছেন। এই বন্যায় যখন ত্রাণ দেওয়ার জন্য সারা বাংলাদেশ এগিয়ে আসছিল, তখন এই ভাইটিও অসহায় বন্যার্তদের পাশে দাঁড়ান। ওনার ব্যাপারে কিছু বলার নাই, আপনারা ভিডিওটি দেখে বুঝতে পারছেন। এখন আপনারা ভিডিওতে যাকে দেখতে পাচ্ছেন তাকে হয়তো এখন অনেকেই সোশ্যাল মিডিয়াতে দেখেছেন। এই দাদিমার দুনিয়াতে কেউ নেই, স্বামী হারিয়েছেন অনেক আগেই। বন্যায় যখন মানুষের ঘরবাড়ি পানির নিচে, তখন দাদির এই একমাত্র থাকার ঘরটি চোখের সামনেই এভাবে ধসে পড়ে। দাদির কান্না দেখে কি আপনি নিজেকে ঠিক রাখতে পেরেছেন? টানা বৃষ্টির কারণে ঘরের ভিতরে পানি উঠে যায়। ঘরে খাবার ও বিশুদ্ধ পানির অভাবে অনেকেই অসুস্থ হয়ে পড়ে। এমন একটি ঘটনা ঘটে ফেনীতে। টানা বৃষ্টির মধ্যে ভিজার কারণে এই আপুর শরীরে জ্বর চলে আসে। তখন একজন তাকে নাপা ওষুধ দেয় খাওয়ার জন্যে। তিনি তখন ড্রেন থেকে পানি নিয়ে এভাবেই ওষুধ খান। এই ঘটনাটি ঘটে সৌদি আরবে। সৌদি আরবে এক সংবাদ পাঠিকা বাংলাদেশের বন্যা নিয়ে বর্ণনা করতে গেলে ঠিক তিনি এভাবেই অজরে কান্নায় ভেঙে পড়েন।
So viewers, আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এমন সুন্দর সুন্দর ভিডিও আপনারা সবসময় পাওয়ার জন্য সাবস্ক্রাইবের সাথে সাথে বেল বাটনটিও বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।